ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানদের সামনে উৎসবের দিন ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে হাইমচর উপজেলার সর্বস্তরেই আনন্দ গণপরিবেশ বিরাজমান রয়েছে। এই আনন্দকে স্থায়ী রূপ দেওয়ার জন্য এবং এই আনন্দকে পরিপূর্ণ আনন্দ উপভোগের জন্য আমি হাইমচর উপজেলার সর্বস্তরের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। প্রিয় হাইমচরবাসী, আমরা হাইমচরের সর্বস্তরের জনগণ অত্যন্ত শান্তিপ্রিয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করি, ঈদ মানে উৎসব, এই উৎসব যেন আমাদের জন্য বিষাদময় না হয় সেদিকে আমাদের সকলকেই লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মী ও সমর্থকদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সকলেই সকলের স্থানে অত্যন্ত শান্ত এবং শান্তিপ্রিয় থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে শহর থেকে বিভিন্ন অঞ্চল থেকে ঈদ করার জন্য যে সমস্ত প্রবাসী বাইরে আসবে তাদের প্রতি সহনশীল হওয়ার জন্য অনুরোধ করছি। যারা প্রবাস থেকে আসবেন তাদের কাছে অনুরোধ করছি, এলাকায় এসে কোনো অন্যায়ভাবে প্রভাব বিস্তার না করে যদি কোনো আইনি বিষয় থাকে সেগুলি আইনি সহযোগিতা নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে অনুরোধ করছি, ঈদ উপলক্ষে কোথাও যেন জুয়ার আসর এবং গাঁজার আসর, কোনো নেশার আসর বসতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। এরূপ কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তাৎক্ষণিক হাইমচর থানা প্রশাসনকে অবহিত করার অনুরোধ করছি। সকলেই সকলের স্থানে শান্তিপূর্ণ থাকবেন, নিরাপদে থাকবেন, ঈদের উৎসব উপভোগ উপভোগ করবেন এই প্রত্যাশা রাখছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে হাইমচরের সর্বস্তরের মানুষকে আবারও আমি ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।